পান সুপারি তো অনেকেই খাইছেন, তো এই পান গাছে কি ফুল বা ফল হয় হেইয়া কি আপনারা জানেন? আজগো ভিডিওতে আপনাগো সবকিছু জানামু। পান সুপারি ছাড়া মুরব্বিগো তো দিন চলে না, যত ভালো মন্দ খাওয়ান হ্যাগো মনে কইবে খালি পান খাইতে, নাইলে মনে কইবে কি জানি খাই নাই। মুরব্বিরা যখন আত্মীয় বাড়ি যায় হে সময় আপনারা কোরমা পোলাও সবকিছু খাওয়াইবেন, হেয়ার পরও কইবে কি একগাল পান খাওয়ায় নাই। তয় পানের কথা কইতে আছি, হেয়ার একটা কারণ আছে। এই যে দেখতে আছেন টাইঙ্গা বা পাটকাঠি, এইয়া পানের বরে বা পানের বাগানে খুব জরুরিভাবে লাগে। পান গাছ মূলত লতানো আকৃতির গাছ, হেইয়ের লইগা টাইঙ্গা বা পাটকাঠি কুইপে দিলে এইয়া পেঁচাইয়ে পেঁচাইয়ে গাছগুলা বড় হইতে পারে। চাউলাকাঠি গ্রামের কালীর বাজারে এই টাইঙ্গা বা পাটকাঠির হাট মেলে, আবার পানও ওড়ে এই জায়গায়, কারণ এইয়ার আশেপাশে অনেক পানের বর আছে। এখন পানের বরে পান গাছ কিবাইলে লাগায় হেইয়া জানার লইগে পানের বরের একজন মালিকের লগে কথা কমু।
বরের আপনার এই যে পান যে লাগান, এটা কি আসলে বীজ আছে, বিচি?
না।
পানের কি আসলে লাগান?
ওটা হলো লতাটা কাট দিয়া, লতা কাট দিয়া, ওইটা আবার বান্ধি, ওইটা আবার লাগাই। দুইটা পান থাকবে, এখানে একটা ফাঁক থাকবে, ওই ফাঁকটা মাটির মধ্যে ঢুকিয়ে দিবে খারাপ অবস্থায়, এইতে ধরবে।
এতে তো ফুল হয় না বা ফল হয় না, না?
ফুল হয়, কিন্তু সবটা হয় না ভাই। ভবিষ্যৎ দেওয়া যায় দুই একান দিতে হইলে, নাইলে না। লতাটা কাটা লাগবে, কাটিয়া দুইটা পান রাখা লাগবে। একটা গিয়ে নিচে গিটটায় পানটা হালাই দিতে হইবে, ওই নিচে গিটটা মাটির মধ্যে দিতে হইবে।
বরের বেড়া দেয় এগুলো দিয়ে।
ও, পানের বরের?
পানের বরের।
এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
কিরকম দাম এগুলোর?
এই আডা আপনার 30 টাকা, 35, 30-35 টাকা।
ও, যারা পানের বর বা পান গাছ লাগায় তারা কেনে?
হ্যাঁ।
বিক্রি করেন?
হ্যাঁ, করি।
প্রতিদিন কেমন বিক্রি হয়?
এখন তো হাট মেলে রবিবার আর আপনার শনিবার আর হইলো পান আর পাটকাঠি একদিন হাট মেলে।
ধরনের আপনার জিনিস। এগুলোর চাষ হয় কোথায় পাট গাছের?
এগুলো আসছে ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে কিনে আনছেন?
কিনে আনছি।
ও।
তুই এই পানি আগা কাটবি না? ও আগা কত করে কুড়ি এই
আগা 25 টাকা।
চাউলাকাঠি গ্রামের কালীর বাজারে পাটকাঠির ব্যবসা করে এই ধরনের এক বাড়িতে চলিয়া আইছি। এ জায়গায় আইয়ে দেখি চাইরোদিকে খালি পাটকাঠি রাহা আছে। মোগো বরিশালের আঞ্চলিক ভাষায় এই পাটকাঠিরে কয় টাইঙ্গা। এই টাইঙ্গা আবার লাগে পানের বরে, হেয়া লাগে গোড়ার ধার, আর মাথায় যে ছাটনিগুলা থাহে হেইগুলা আবার লাকড়ি হিসাবে পড়ে। এছাড়াও পাটকাঠি দিয়া স্থানীয় মানুষে আবার ঘরের বেড়াও বানায়। এই বাড়িতে ঢোকার পর যতদূর চোখ গেলে চাইরোদিকে খালি পাটকাঠিগুলাই রাহা দেখলাম, সবগুলাই শুকা দেওয়া আছে, খাড়া করিয়া রাখতে হয় এইগুলা। গ্রাম বাংলার এই ধরনের ভ্লগগুলা যদি আপনাকে ভালো লাগে, তয় Niaz নামের এই পেজটা ফলো করিয়া এই ভিডিওটা শেয়ার করিয়া সবাইরে দেখাইয়েন। ভালো থাকেন হগলডি, দেখা হইবানে আগামী ভ্লগে।